কোরআনের একটি আয়াত ক্যান্সার নামক রোগকেও সুস্থ করে দেয় এটা অবশ্যই কোরআনের মর্যাদা কোরআনের যে পাওয়ার রয়েছে আপনি এটা করলে অবশ্যই বুঝতে পারবেন অনেক অসুস্থ ব্যক্তিদেরকে আমরা দেখেছি যারা চিকিৎসাধীন অবস্থায় আছে এবং ডক্টররা নিষেধ করে দিয়েছে তারাও এই আমলটি করে উপকৃত হয়েছে কেননা কোরআনের পাওয়ার রয়েছে কোরআনের ভিতরে মর্যাদা রয়েছে অনেক ব্যক্তি এমনটা করে উপকৃত হয়েছেন সুতরাং অনেক ধরনের রোগ আছে যখন দেয়ালে পিঠ থেকে যায় যখন ডক্টররা নিষেধ করে দেয় যে আপনি আর বেশি বেশি দিন বাজবেন না অনেক এরকম হয়েছে আল্লাহর প্রতি ভরসা রেখেছে আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছে যে ডক্টর বলেছে যে আপনি আর অল্প কয়েকদিন পরিবারকে সময় দেন তিন মাস সময় দিয়েছে ডক্টর সেই ডক্টরই দুই মাস পরে মারা গেছে রোগী এখনো বেঁচে আছে এরকম হয় কি হয় না এই জন্য আল্লাহর প্রতি বিশ্বাস ট্রাস্ট যদি আপনার থাকে একই যদি আপনার থাকে যে কোরআন আমাকে ফায়দা দিবে কেন কোরআন তো শেফা কোরআন হচ্ছে মুমিনদের জন্য শেফা

সতেরো নম্বর আয়াতটি আপনি বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন এছাড়া আপনার যখন মনে চাইবে তখন আপনি পড়ে পানিতে ফু দিবেন বিশেষ করে এগারো বার করে পানিতে পড়ে ওই পানিটা আপনি খাওয়ার চেষ্টা করবেন শুরুতে দুরুশ্বরী পড়বেন শেষে দুরশ্বরী পড়বেন তিনবার তিনবার করে এরপরে আয়াতটি এগারো বার করে পানিতে ফু দিবেন এছাড়াও আপনি সুরা ফাতেহার আমলও করতে পারেন সুরা ফাতেহাকে বলা হয় শিফা ও মিঙ্কুল্লিদা সকল রোগের ওষুধ হচ্ছে সোরা ফাতেহা এই জন্য সুরা ফাতেহা আপনি পড়তে পারেন এবং এই আয় ইস্তরা আন আমের সতেরো নম্বর আয়ার ও ইয়ামসাস কল্লাহ বিদুর রিং ফেলা কাশেফাল্ ইল্লাহ হু ওয়া ই আমসাসকে রিংফা হু আর লিশা এ তো করা যাবে না ইনশাল্লাহ অনেকে আলহামদুলিল্লাহ পালিক আল্লাহ আল্লাহফাত কবলৈ আলামই যখন কারোর জন্য দরজা খুলে দেন তাহলে দুনিয়ার কেউ তাকে ক্ষতি করতে পারে না আর আল্লাহ যদি কাউকে বিপদে ফেলতে চান দুনিয়ার সকলে মিলে তাকে উপকার করতে পারে না এজন্য চাওয়ার মালিক হচ্ছেন আল্লাহ আপনি চাইবেন আল্লাহর কাছে অন্য কারো কাছে নয় আপনি বিপদে পড়েছেন অভাবে পড়েছেন অসুস্থ আছেন আল্লাহর প্রতি ভরসা রাখেন আইব আলা বছর ধরে অসুস্থ ছিলেন তিনি কখনো অভিযোগ করেন নাই তিনি আল্লাহর কাছে কখনো অভিযোগ করে বসেন নাই তিনি সবসময় আল্লাহর কাছে দোয়া করেছেন এজন্য ক্যান্সার হোক অথবা অন্য কোনো রোগ হোক না কেন এই রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করতে পারেন সুরান আহমের এই সতেরো নম্বর আয়ত্রে এমনটা বেশি বেশি করবেন আল্লাহ